আপনারা যারা বলেন প্রতিবাদ করে কি হবে, মুখ খুলে কি হবে, কিছুই হবে না, পরিবারের পক্ষে বিপদ হয়ে যাবে, আজকের দিনটা তাদের কাছে অত্যন্ত শিক্ষণীয় একটি দিন। বাংলার মহিলাদের আন্দোলন, সন্দেশখালির নারীদের আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসনকেও চাপে ফেলে দিল। বাংলার নারীদের চাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাপ বলতে বাধ্য হলো। গ্রেপ্তার করতে হয়েছে শিবু হাজরাকে। এর আগেই 6 বছর সাসপেন্ড করার পর, তৃণমূল থেকে 6 বছর সাসপেন্ড করার পর গ্রেপ্তার করতে হয়েছে উত্তম সর্দারকে। আজকে গ্রেপ্তার করতে হলো শিবু হাজরাকে। শুধু গ্রেপ্তার নয়, বাংলার নারীদের আন্দোলনের চাহিদা মতো তাদের বিরুদ্ধে গণ ইজ্জতহানির মামলা দেওয়া হয়েছে। আসল শব্দটা কি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সেই শব্দটা আমি উচ্চারণ করলে এই ভিডিও